হ্যালো বন্ধুরা, welcome to our channel JobFlash 360 Tripura. আজ Sunday special job update ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের কাছে কিছু বড় সরকারি ও প্রাইভেট চাকরির আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আজকের প্রথম যে জব ভ্যাকেন্সিটি, ইমিডিয়েট রিক্রুটমেন্ট। এখানে tele operator ও ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুট করা হচ্ছে আগরতলাতে। মেল এবং ফিমেল বোথ এখানে অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড বলা হয়েছে। চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মে থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। টেলি অ্যাকাউন্টেন্ট, অডিট, এক্সেল এবং ডাটা এন্ট্রি নলেজ থাকলে আপনাকে প্রায়োরিটি দেওয়া হবে। এদের অ্যাড্রেস দেওয়া হয়েছে Central House Corporation, Hapania, near ONGC, Agartala. Interested থাকলে যোগাযোগ করে নেবেন এদের দেওয়া নাম্বার 7002053028 এই নাম্বারে, অথবা সিভি পাঠাতে পারেন এদের দেওয়া ইমেল অ্যাড্রেস cv.sps.2019@gmail.com এই মেল আইডির মধ্যে। তো মেল আইডির মধ্যে সিভি পাঠিয়ে জবটির জন্য অ্যাপ্লাই করে নিতে পারেন। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সিটা, সেটা হচ্ছে পিজিটি টিচার রিক্রুট করা হচ্ছে একটি সিবিএসই এফিলিয়েটেড agartala সিটিতে অবস্থিত স্কুলের জন্য। তো এখানে হিস্ট্রি, ইংলিশ এবং ইকোনমিক্সের জন্য টিচার রিক্রুট করা হচ্ছে। ইসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনার থাকতে হবে master degree in respected subject এবং সঙ্গে অবশ্যই আপনার বিএড থাকতেই হবে। তো যদি ইন্টারেস্টেড থাকেন, 7 দিনের মধ্যে আপনারা দৈনিক সংবাদের বক্স নাম্বার 200-তে সিভি সাবমিট করে এই জবটির জন্য অ্যাপ্লাই করে নিতে পারেন। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সিটা, সেটি ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে কাউন্সিলর রিক্রুট করা হচ্ছে প্রজেক্ট IT প্রজেক্টের জন্য। টোটাল স্যালারি আপনার এখানে 16,000 টাকা পার মান্থ দেওয়া হবে। ডেট অফ ইন্টারভিউ 21 June 2025, 11টা AM, TSWO office, Karabin. Eligibility বলা হয়েছে graduate with specialized in sociology or psychology, master degree থাকলে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে। ইন্টারেস্টেড থাকলে কল করে নেবেন এদের দেওয়া নাম্বার 8787494877 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরের এটা এসেছে এলআইসি কর্পোরেশন ইন্ডিয়া থেকে উমেন অ্যাডভাইজার বিমা সখী যোজনার জন্য। এটি একটি স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ। এখানে 10 পাস হলে আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 18 থেকে এর উপরে যে কোনো এজের হলে আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফুল টাইম অথবা পার্ট টাইম এই জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটি একটি গভর্নমেন্ট অ্যাপ্রুভ স্কিম। আপনার এখানে স্টাইপেন্ড দেওয়া হবে 7,000 টাকা পার মান্থ এবং কমিশন থাকবে 5 থেকে 12,000 টাকা পার মান্থ। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন এদের দেওয়া নাম্বার 8257908312 এই নাম্বারে অথবা 9436461082 এই নাম্বারে। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সি। এরপরে যে জব ভ্যাকেন্সিটি, সেটি এসেছে একটি প্রতিষ্ঠিত হোটেলের জন্য রুম সার্ভিস বয় প্রয়োজন। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবেন 9077000113 এই নাম্বারে। এরপরে ভ্যাকেন্সিটি লোক চাই। Agartala একটি প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য মার্কেটিং করার লোক আবশ্যক। কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার টু হুইলার অবশ্যই থাকতে হবে। ইন্টারেস্টেড থাকলে বায়োডাটা পাঠাবেন এদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 9862804500 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সিটা। লুক চাই। একটি আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করার জন্য দুইজন হেল্পার অতি সত্বর প্রয়োজন। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 9862205654 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সিটা। ড্রাইভার চাই। আগরতলার চিকিৎসকের প্রাইভেট ছোটো গাড়ি চালানোর জন্য ড্রাইভার আবশ্যক। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 11টা থেকে 4টার মধ্যে। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন 9436465790 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরের জব, এরপরে যে জব ভ্যাকেন্সিটা, কর্মী চাই। পাইকারি ওষুধের দোকানের জন্য ছেলে অথবা মেয়ে, অভিজ্ঞতা সম্পূর্ণ, কম্পিউটার জানা লোক আবশ্যক। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 8787806438 এই নাম্বারের মধ্যে। এরপরে যে ভ্যাকেন্সিটি, কর্মী চাই। agartala শহরে প্রতিষ্ঠিত রেডিমেড কসমেটিক দোকানের জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ পুরুষ কর্মী চাই। বেতন আলোচনা সাপেক্ষে স্থির করা হবে। ঠিকানা Mithu emporium, Hariganga Basak road, Prabhat market, Agartala, পশ্চিম ত্রিপুরা। যোগ করে নেবেন 9774024280 এই নাম্বারের মধ্যে। তো ইন্টারেস্ট থাকলে যোগাযোগ করে জবটির জন্য অ্যাপ্লাই করে নেবেন। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সি। এরপর যে জব ভ্যাকেন্সিটা, পুরুষ কর্মী চাই। আগরতলার একটি বিখ্যাত রেস্টুরেন্টের জন্য রান্নার কারিগর ও হেল্পার প্রয়োজন। আপনাকে ভালো স্যালারি দেওয়া হবে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 7005838678 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব লোক চাই। আগরতলার একটি শোরুমের জন্য টেলিজানা অ্যাকাউন্টেন্ট এবং গ্রাফিক্স ডিজাইনার প্রয়োজন। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 8415862432 এই নাম্বারে অথবা 7005988102 এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব। টু হুইলার পার্টস অথবা ব্যাটারির সেগমেন্টের ন্যূনতম 3 বছরের কাজ জানা অভিজ্ঞতা সম্পূর্ণ সেলস ম্যানেজার প্রয়োজন এবং সেলস এক্সিকিউটিভও প্রয়োজন। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন 7005750196 এই নাম্বারের মধ্যে।
এই ধরনের কুইক ডেইলি জব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you for watching.